ওই তো বেটা গিরিঙ্গি বাস।
ওই কারো ভালো দেখতে পারে না।
কি হয়েছে বন্ধু তোর? কত কি রকম কথা যেই কারণে তুই অগো সামনে থেকে আমারে সাইডে নিয়ে আইলি?
আসলে বন্ধু, তোর গার্লফ্রেন্ডের লগে তোর বেস্ট ফ্রেন্ড রনি রিলেশন করে।
কি কস তুই? আমার গার্লফ্রেন্ডের লগে আমার বন্ধু রনি রিলেশন করে?
আমি জানি তুই বিশ্বাস করবি না, তোর আমি প্রমাণ দেখাইতাছি। এ দেখ, তোর গার্লফ্রেন্ডের লগে হাত ধরে কত ক্লোজ সম্পর্ক।
আয় হ্যাঁ সত্যি তো, আমার গার্লফ্রেন্ডের হাত ধরে রাস্তা পারাপার হইতাছে। ওই আমার বেস্ট ফ্রেন্ড, ওই আমার লগে এই কাজটা কেমনে করলো?
আবার ওরে তোর গার্লফ্রেন্ডের লগে ফোনে কথা কইতে দেই, তুই বলে নেশা কর, এইসব কথাবার্তা কয়। তোর নামে অনেক বদনাম কইছে তোর গার্লফ্রেন্ডের কাছে, আরো অনেক কথাই কইছে, সবকিছু তোর কন যায় না।
আমার গার্লফ্রেন্ডের কাছে ও বদনাম করে আমার নামে? ও শিট, কারে বন্ধু ভাবলাম, ওর লেগে আমি এত কিছু করলাম, তারপরও আমার সাথে এই কাজটা কেমনে করলো? ওই আমার বন্ধু হয়ে আমার সাথে বসে আমার কলিজার ভিতরে আঘাত করে না? থাক বন্ধু, আমি যাইগা।
আচ্ছা বন্ধু যা। দিছি কেচাল লাগায় এমন ভাবে দিছি। উম।
এই কারণেই বন্ধু বান্ধবকে বিশ্বাস করতে নাই। জাগরে লগে লিয়া ঘুরতাম, ওরাই আমার পিছন থেকে আমার ছুরি মারে।
কিরে রাসেল কই যাস? কিরে বন্ধু আমারে লই যাবি না, কই যাও? কিরে মামুনের কাছে গেল, তারপর রাসেল আই আমারে না নিয়ে চলে গেল। বুঝলাম না কি হইলো ওদের ভিতরে।
মনে গিরিঙ্গি লাগাইছে, এলিগে তোরে হালায় থুয়া গেছে গা।
অগভিত্রে মনে হয় কোনো ঝামেলা হইছে, এই কারণে তোরা রেখে গেছে গা। আচ্ছা চল, পরে ঠিক হয়ে যাবো।
যাক, একখানে তো গিরিঙ্গি লাগাই দিছি, এবার।